আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। নতুন বছরের প্রথম সূর্যগ্রহণকে কেন্দ্র করে সকলের মনেই কিন্তু শোরগোল দেখা মিলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড় এবং বিরল মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল 3 ঘন্টা 53 মিনিট, অর্থাৎ 4 ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই ঘটনাটি কিন্তু বেশ প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কি থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের সূতককাল বিস্তৃত থাকবে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমই গ্রহণের খবরের আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বছরের প্রথম গ্রহণটি কিন্তু শুরু হতে চলেছে 29শে মার্চ অর্থাৎ 2025 সালে এবং বাংলার তারিখ অনুযায়ী 15ই চৈত্র 1431 বঙ্গাব্দে, সেদিন রয়েছে শনিবার। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর 2টো বেজে 51 মিনিট থেকে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। বাংলাদেশের সময়ে গ্রহণের মধ্য সময় কিন্তু থাকবে বিকেল 4টে বেজে 44 মিনিটে এবং গ্রহণের গ্রাসমান 0.937। একই সাথেই ভারতে দুপুর 2টো বেজে 21 মিনিটে এই গ্রহণটি শুরু হবে আর শেষ হবে 6টা বেজে 14 মিনিটে। বন্ধুরা, বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, বরিশাল এইসব জায়গা থেকে এই সূর্যগ্রহণটি কিন্তু স্পষ্টভাবে দেখা যাবে। ধন্যবাদ।